প্রিয় বন্ধুরা, শুধু তাকিয়ে তাকিয়ে দেখে যান এখানে কি পরিমাণ মানুষ রয়েছে। অনেকে আসছে মাছ শিকার করার জন্য, আবার অনেকে আসছে মাছ শিকার দেখার জন্য। আমিও আসছি আপনাদেরকে মাছ শিকার দেখানোর জন্য, আপনারা সাথে থাকেন।
পাঁচ হাজার পারতাম আর পাঁচ হাজার
বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। একবার চেয়ে দেখেন, এখানে মনে হচ্ছে মাছ শিকারের উৎসব চলছে। এই পুকুরের পরিবেশও ভালো এবং পুকুরের পাড়ের পরিবেশও অনেক সুন্দর, মনোমুগ্ধকর পরিবেশ। এই যে দেখেন বন্ধুরা, পুকুরের পাড়ে পেঁপে গাছ রয়েছে। এই যে দেখেন বন্ধুরা, দেখে অনেক সুন্দর মনে হচ্ছে। প্রিয় বন্ধুরা, আমিও আছি আপনাদের সাথে, আপনারা সাথে থাকেন। আমিও আপনাদের জন্য দেখা যাক, চেষ্টা করতেছি একটা লাইভ হিট দেখাতে পারি কিনা। এই তো বন্ধুরা, দেখা যাচ্ছে একটা লাইভ হিট হয়ে গিয়েছে। এই যে দেখেন, নয়ন ভাই একটা হিট করে ফেলেছে। মনে হচ্ছে মাছটি মোটামুটি একটি বড় সাইজের মাছ হবে, দুই থেকে আড়াই কেজি সাইজের একটি রুই মাছ হতে পারে। এই যে নয়ন ভাই অনেক ধৈর্য সহকারে বন্ধুরা মাছটিকে নিয়ে খেলা করতেছে। প্রিয় বন্ধুরা, ময়মনসিংহ গৌরীপুর ভাংনামারীতে আজকের এই খেলার আয়োজন করা হয়েছে। পুকুর মালিক একজন শৌখিন মানুষ, যে কারণে এই পুকুরটিতে অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছে, যাতে শিকারীরা মাছ ধরে অনেক আনন্দ পায়, আর দর্শক যারা রয়েছে তারাও যাতে দেখে অনেক আনন্দিত হয়। তাই তো আজকে আমরা এখানে আসছি আপনাদেরকে মাছ ধরার দেখানোর জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। আমরা জানি এই পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ রয়েছে।
আর ছোটো সাইজের মাছগুলো প্রায় দুই কেজি সাইজের। তাহলে বন্ধুরা মনে হচ্ছে আজকের খেলাটি অনেক সুন্দর হবে। আপনারা সাথে থাকেন। নয়ন ভাই মাছটিকে নিয়ে অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে, আর তার সহকর্মী কেসিং নেট নিয়ে কিনারায় দাঁড়িয়ে রয়েছে। তাহলে দেখা যাক নয়ন ভাই শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে সক্ষম হয় কিনা। বন্ধুরা, আজকে এই পুকুরে দেশের বিভিন্ন জায়গা থেকে মৎস্য শিকারী ভাইয়ারা এখানে এসেছে। মাছ যারা বড়শি দিয়ে শিকার করে তারাই হলো শৌখিন মৎস্য শিকারী। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, আপনারা দেখতে থাকেন নয়ন ভাই মাছটি কেসিং করতে পারে কিনা। চলছে খেলা, চলবে। নয়ন ভাই মাছের সাথে লড়ে যাবে। আপনারা হয়তো অনেকেই জানেন নয়ন ভাই কিন্তু একজন অভিজ্ঞ একজন শিকারী। সে বিভিন্ন জায়গায় টিকেট পুকুরে মাছ ধরে থাকে। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও এখানে আসছে সে মাছ ধরার জন্য। আজকে তার এটা সর্বপ্রথম হিট। দেখা যাক নয়ন ভাই মাছটি শেষ পর্যন্ত কেসিং করতে সক্ষম হয় কিনা। এই তো মাছটিকে নিয়ে নয়ন ভাই খেলা করতেছে। মাছটি এখনও দুর্বল হয় নাই, যে কারণে কেসিং করতে পারতেছে না। মনে হচ্ছে মাছটি অল্প কিছুক্ষণের মধ্যে কেসিং হয়ে যাবে। তা দেখা যাক নয়ন ভাই শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে সক্ষম হয় কিনা। তা আপনারা দেখতে থাকেন বন্ধুরা। এই তো এই তো মনে হচ্ছে কেসিং হয়ে যাবে। দেখা যাক, দেখা যাক। এই তো মাশাল্লাহ বন্ধুরা, মাছটি শেষ পর্যন্ত কেসিং হয়েছে। মাছটির ওজন মনে হয় তেমন বেশি হবে না, দুই কেজি হবে, কিন্তু অনেক জোর করেছে মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো বন্ধুরা, এখানে আরেক অভিজ্ঞ শিকারী একটি কাতল মাছের হিট করেছে। মনে হচ্ছে মাছটি কাতল মাছ, কারণ মাছটি সর্বপ্রথম টানে বোঝা যাচ্ছিল এটি একটি কাতল মাছ। অনেক কাতল মাছ কিন্তু বন্ধুরা অনেক জোর করে, কারণ কাতল মাছে খুব শক্তি প্রয়োগ করে শিকারীকে হয়রান করে ফেলে। তো দেখা যাক বন্ধুরা শিকারী ভাই মাছটি তুলতে সক্ষম হয় কিনা।
আজকের পুকুরের পাড়ে অনেক দর্শক রয়েছে। আজকের দর্শক থাকারও কথা, কারণ এই পুকুরে অনেক বড় বড় সাইজের মাছ দিয়েছে পুকুর মালিকে, যে কারণে এই মাছগুলা দেখার জন্য পুকুর পাড়ে অনেক দর্শক ভিড় করেছে। আমরাও যেমন করে এসেছি তেমন করে অনেক দর্শকও এখানে রয়েছে, আরও অনেক ইউটিউবার ভাইয়ারা এখানে রয়েছে। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন, শিকারি ভাই শেষ পর্যন্ত মাছটি তুলতে সক্ষম হয় কিনা দেখা যাক।
অন করে না বাসবো, অন করে না বাসবো, অন করে না বাসবো।
শিকারি ভাই মাছটিকে নিয়ে অনেক ধৈর্য সহকারে খেলা করতেছে।
বাসবো, এনে খারে থাকেন, এনে এনে খারে থাকেন।
কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে তার সহকর্মী,
লোক এই বসিটা
তাদেরও এটা সর্বপ্রথম হিট। এই যে দেখেন কাতল মাছ বলেছিলাম, আসলে এটি একটি কাতল মাছ। পানির উপরে কয়েকবার ভেসে পড়েছিল, ভেসে পড়লেও কী হবে, শিকারি ভাই জোরপূর্বকভাবে মাছটিকে টেনে পানির উপরে তোলার চেষ্টা করতেছে, যে কারণে মাছটি পানির উপরে ভেসে পড়তেছে। কিন্তু আসলে সত্যি মাছটি দুর্বল হয় নাই। এই যে শিকারি ভাই একটু রাগান্বিত হয়েছে, কারণ আরেকটি বড়শি ছিপ তার পেছনে হয়তো ডিস্টার্ব করতেছিল, যে কারণে শিকারি ভাই একটু রাগান্বিত হয়েছিল। তাহলে বন্ধুরা দেখা যাক শিকারি ভাই মাছটি তুলতে পারে কিনা। হ্যাঁ, মনে হচ্ছে মাছটি কেসিং হয়ে যাবে। দেখা যাক বন্ধুরা, দেখা যাক। ওয়াও, শেষ পর্যন্ত মাছটি কেসিং হয়েছে। সুন্দর সাইজের একটি কাতল মাছ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি মাছ, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে বন্ধুরা আপনারা দেখতে থাকেন। প্রিয় বন্ধুরা, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা ভিডিও আপলোড করব তখনই আপনারা সাথে সাথে পেয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, আমরা কোনো ফেক ভিডিও তৈরি করি না, আমরা অরিজিনাল নিজেরা মাছ ধরতে আসি এবং কোনো জায়গায় টিকিট হলে আমরা যখন বড়শি দিয়ে মাছ ধরতে যাই, পার্শ্ববর্তী শিকারীরা যখন মাছ ধরে তাদের ভিডিওগুলো আমরা তুলে আপনাদেরকে দেখার সুযোগ করে দিই। প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো যারা দেখবেন এবং যারা দেখেন তারা আমাদের ভিডিওগুলিতে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, কারণ আপনাদের একটি লাইক এবং একটি কমেন্টের মাধ্যমে আমরা পরবর্তীতে ভিডিও বানাতে উৎসাহিত হই। তো বন্ধুরা আপনারা সাথে থাকেন। এই যে শিকারি ভাই মাছটিকে নিয়ে অনেক ধৈর্য সহকারে খেলা করতেছে, মনে হচ্ছে অল্প কিছুক্ষণের মধ্যে মাছটি কেসিং হয়ে যাবে। ওয়াও, মাছটি বেশি পড়েছে। এই যে বন্ধুরা মাছটি কেসিং হয়ে গিয়েছে।
মাশাল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বন্ধুরা, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ।
আরো পাঁচশো টাকা আপনাদেরকে সম্মান করে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা টিকেটে বসে ধরবেন।
এই মোবাইল বসিরা মোবাইল বসিরা না না এই বসে দিল দে, বসে দিল দে, লক্ষ্য লক্ষ্য
আপনারা চার হাজার পাঁচশো টাকা বসে মাছ ধরবেন। আর দ্বিতীয় অনুরোধ হইল, আপনাদের সকল কথাই মালিক রেখেছে, কিন্তু আমার একটা দাবি হইল মালিকের পক্ষ থেকে একটা টিকেটে দুইটা বসি, এই দুইটা বসিতে আপনারা মাছ ধরবেন, সারাদিন মাছ ধরার কোনো আপত্তি থাকবে না। আর আপনারা যার যে টিকেটে থাকবে বাকি টাকাগুলো মালিক ওনার নিজ হাতে ওনার লোক মারফত আপনাদেরকে ফিরিয়ে দেবে। সুতরাং আপনারা বাড়ি বসে থেকে খেয়াল রাখবেন, আর চার হাজার পাঁচশো টাকা টিকেটে আপনারা বসে দিয়ে মাছ ধরবেন।
এই এই দেউন দেখি টাইম রাখুন।
ধন্যবাদ সকলকে, সকলকে ভালো ভালো মাছ ধরার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
প্রিয় গাইস, এখানে নয়ন ভাইয়ের মাছায় তার আরেক সহকর্মী এই যে মুরব্বী কাকা একটি মাছ হিট করেছে। মুরব্বী কাকার কিন্তু অনেক শখ রয়েছে, কারণ তারা অনেক আগে থেকেই মাছ শিকার করে অনেক পারদর্শী। আজকেও এখানে মাছ ধরতে এসে এই যে দেখেন মুরব্বী কাকা একটি মাছ হিট করে অনেক সুন্দরভাবে ধৈর্য সহকারে কাকা মাছটিকে নিয়ে খেলা করতেছে। মনে হচ্ছে এটিও একটি মোটামুটি দুই থেকে আড়াই কেজি সাইজের রুই মাছ হবে। এই যে দেখেন, ওয়াও, মুরব্বী কাকা মাছটি তুলতে সক্ষম হয়েছে। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। তাহলে বন্ধুরা আপনারা সাথে থাকেন।
এই ডাইনে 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 ওই ডাইনে বসে রয়েছে, ডাইনে বসে রয়েছে, ওই দেখিয়া ডাইনে বসে রয়েছে,
ও ডারে গেছে গাড়া রে
ডাইনে ডাইনে ডাইনে।
ইরি কাউরে লোক তো গেছে গা বাদ দেখি সারি দে আইলো পরে পারবে এটা। মুঝে কোথায় গেছে আও।
আরে আমি দেখছি মরা।
বলুন আপনারটা।
বামে বামে বসে, বামে বামে বামে।
এক মিনিট।
বাবা দেখিয়া
এ তোমরা টুকু ভাড়া দিও না দেখো।
বন্ধুরা, আজকে পুকুরের পাড়ে অনেক বাতাস রয়েছে, যে কারণে অনেক আওয়াজ হচ্ছে, বাতাসের আওয়াজ ধপধপ করে শব্দ হচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে।
না না তো আস্তে মতি ভাই
তাহলে বন্ধুরা, প্রকৃতির খেলা এটা কিছু করার নয়, কারণ স্বয়ং আল্লাহ তাআলা এই খেলা খেলে থাকেন। এই যে বন্ধুরা, শেষ পর্যন্ত এই মাছটি ফিশিং হয়েছে।
লুজ দেন, লুজ দেন, লুজ দেন মতি ভাই, লুজ দেন। কাটানো লাগবো আমি আমি যেটা মাছ গাচ্ছে এটা কাটানো লাগবো,
সুন্দর সাইজের একটি রুই মাছ, অনেক সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
যেটা মাছ গাচ্ছে এটা কাটতে দে। কারণ
দশ টাকা দেন।
বন্ধুরা, এখানে প্রিয় নুরুল হক ভাইয়ের মাছায় একটি মাছ হিট হয়েছে। শিকারি ভাই অনেক ধৈর্য সহকারে মাছটিকে নিয়ে খেলা করতেছে, আর ফারুক ভাই আসছে মাছটি কেসিং করার জন্য। দেখা যাক শিকারি ভাই শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে পারে কি না। এই যে ফারুক ভাই কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর শিকারি ভাই মাছটিকে নিয়ে খেলা করতেছে। আপনারা সাথে থাকেন, মাছটি তার আয়ত্তেই রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ডাঙ্গায় আসে কি না। এই তো দেখা যাচ্ছে ফারুক ভাই চেষ্টা করতেছে মাছটি কেসিং করার জন্য। যাই হোক, চেষ্টা করতে করতে এক সময় হয়তো মাছটি কেসিং হয়ে যাবে। তা দেখা যাক বন্ধুরা, ফারুক ভাই শেষ পর্যন্ত মাছটি কেসিং করতে পারে কিনা। আপনারা সাথে থাকেন। মনে হচ্ছে মাছটি কেসিং হয়ে যাবে। এই তো মাছটি কেসিং হয়ে গিয়েছে। এই যে ফারুক ভাই কেসিং করেছে, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ। এই যে দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর সাইজের একটি রুই মাছ।
আরে হগলো মুখটা শেষ করেছে নতুন নতুন বড় সোনা বড় ভাই এটা খুব আছে সব পারে তুমি আমার তো একটু আলাদা লাগে।
কারণ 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 কারণ
বলদা তুই আর বসি পাইলাম না।
দিন।
কি মাছ?
আমরা ভুই ভাই সাথে ভুই
বসে না বসে একটা হেডা মনে ছোট
এই ডুললে যাই,
রাত।
ওই সিদ্ধ না যাই যাই এই লুজ
হুম।
এই দেন যা ওই খেতে এই সিদ্ধ না যাই।
মাছ না মাছ না কেটে আমরা
বসি না লুজ দে না কিয়া ওই মুরব্বি লুজ দে টান লাগাল কিয়া?
ওই এটা মাছ না মাছ না কি হাত যাইছে।
হ্যাঁ, ব্যয় আইছে।
ওই দক্ষিণে দেখা যাচ্ছে, ওই দক্ষিণে দেখা যাচ্ছে,
একটু সাবধান, একটু সাবধান।
ওই দক্ষিণে দেখা যাচ্ছে, ওই দক্ষিণে দেখা যাচ্ছে,
মাছ লাগবে রাম নাই।
দেখছে না তোমার হ্যাঁ, খুঁজে হুতা বলে না, গেছে হুতা বুঝছেন।
মাছ লাগবে না, বুঝতে পারছি না। মাছ হচ্ছে মাছে।
বন্ধুরা, মাছটা চলে গিয়েছে।
লতিফ ভাই, ফারুক ভাই না, এই যে এই যে ফারুক ভাই, আর এই যে মেম্বার ভাই তো চিনেন, আগে ভিডিও গুলো দেখছেন। মেম্বার ভাই, মেম্বার ভাই অনেক বড় বড় শিকারী। এই যে আজকে এই মাছগুলা, এই যে বন্ধুরা, লতিফ ভাই খালি একটু খালি আপনার
মেলা মেলা মেলা।
হ্যাঁ,
সুন্দর সুন্দর বললে। হ্যাঁ।
এই যে মাশাআল্লাহ, দেখেন আজকে মেম্বার ভাই, লতি ভাই, ফারুক ভাই তারা অনেকগুলা মাছ ধরতে পেরেছে। তো বন্ধুরা ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।